হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম তাঁতকুটির চ্যানেলের পক্ষ থেকে আরেকটি দারুণ ধামাকার ভিডিও নিয়ে। তো আজকেও কিন্তু আপনার পার্টি শাড়ি দেখাবো, একদমই পানির দামে থাকবে আজকের কালেকশনগুলো। তো শুরুতে যে শাড়িগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটির শিফন জর্জেটের উপর। তো শিফন জর্জেটটা কিন্তু সবাই জানেন যে খুবই আপনার ওয়েটলেস, এগুলো খুব চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একদম জারদোসি ওয়ার্কের। এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার রিয়েল স্টোন এবং জরি সুতার কাজ করা, যেগুলো খুবই উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো হচ্ছে আপনার শিফন জর্জেটের উপর শাড়িগুলো, যে কোনো পার্টিতে পরার মতো ডিজাইনার শাড়ি। তো ডিজাইনার শাড়িগুলো মূলত কিন্তু খুবই আনকমন হয়, ইউনিক হয়। আর শাড়ির পুরো চারিপাশে জুড়েই কিন্তু আপনার একটা র্যাফেল করা থাকবে, যেটা খুব দেখার মতো হবে পুরো শাড়িটা। আর এটার মধ্যে বেশ কয়েকটা কালার থাকবে। তো আমি শুরুতে নাম অ্যাড্রেসটা শো করে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের শপ নেম তাঁত কুটির এবং রেখমনের শাড়ি, দুইটা শপ রয়েছে পাশাপাশি। নূর ম্যানশনের দ্বিতীয় তলায় চলে আসলেই পেয়ে যাবেন আমাদের এই শপ। তো এই শাড়িটার সাথে যে কটা কালার থাকবে সব কটা কালারের মধ্যে আপনার ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে। এই যে দেখুন কত চমৎকার করে ব্লাউজ পিসের ব্যাক পার্ট এবং স্লিভসে কাজ করা রয়েছে। সো আমি এটা শাড়ির কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার প্রথমে যে কালারটা দেখালাম এটা হচ্ছে পিচ কালার, খুবই সুন্দর চমৎকার করে কাজ করা ডিপ পিচ কালার, যেটা খুব সুন্দর। কাজের ফিনিশিং গুলো দেখুন অনেক চমৎকার। এখন আমি চলে যাব নেক্সট আরেকটা কালারে। এটা হচ্ছে আপনার এখন দেখাবো অনিয়ন কালার। পেঁয়াজ কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার দেখার মতো কাজটা দেখুন কত সুন্দর নান্দনিক একটা ডিজাইন। এই যে দেখুন কত ফিনিশিং করে কাজগুলো করা। তো প্রতিটা শাড়ির ছবি কিন্তু অলরেডি আমাদের পেজে দেওয়া আছে, আপনারা আমাদের পেজ থেকে ছবিগুলো কালেক্ট করতে পারেন। আর এগুলো অফার প্রাইসে থাকছে, ধামাকা প্রাইস মাত্র 4500 টাকা। 4500 টাকা হলে পেয়ে যাবেন এই শাড়িগুলো। তো আমি আপনার একটা একটা করে কালার দেখিয়ে দিচ্ছি। এখন চলে যাব নেক্সট আরেকটা কালারে। এখন দেখাবো লাইট লেমন কালার। এই যে দেখুন কত সুন্দর কাজের ফিনিশিংটা দেখুন, কত চমৎকার করে কাজগুলো করা। এটা হচ্ছে আঁচলে কাটওয়ার্ক করা রয়েছে, রিয়েল স্টোন এবং জারদোসি ওয়ার্ক, শিফন জর্জেটের উপর ফুল বডিটা রেশম সুতার কাজ করা। ওকে, তো প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা হলে পেয়ে যাবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে থেকে যারা দেখছেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। এই যে দেখুন কাজের ফিনিশিং কত সুন্দর। আপনারা যারা অনলাইনে পারচেস করতে যাচ্ছেন তারা আপনার আমাদের যে নাম্বারটি দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি শপে চলে আসলে নূর ম্যানশনের দ্বিতীয় তলায় তাঁতকুটির বা রেখমনের শাড়িজ দুইটা শপ রয়েছে পাশাপাশি আমাদের। এই দুইটা শপে আসলেও এই ধরনের অনেক কালেকশন পেয়ে যাবেন। মাত্র 4500 টাকায় পেয়ে যাবেন ডিজাইনার শাড়িগুলো, যা লাক্সারি স্টাইলে কাজ করে। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার একদম গ্রিন কালারের মধ্যে, জাস্ট ওয়াও। গ্রিন কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার দেখার মতো কাজগুলো।
আর প্রতিটা শাড়িতেই কিন্তু আপনার এক্সট্রা করে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসে ব্যাক পার্ট এবং স্লিভসে কাজ করা থাকবে। এই যে দেখুন কাজের ফিনিশিংটা দেখুন কত সুন্দর করে সাজানো। তো প্রতিটা শাড়ি দেখার মতো, যে কটা কালার ছিল দেখিয়ে দিলাম। এর বাইরেও কিন্তু আমাদের অনেক কালেকশন আছে শাড়ি লেহেঙ্গার। তো যারা হোলসেলে নিতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন আমাদের শপে, নূর ম্যানশনের দ্বিতীয় তলায় Tat kutir বা রেখমনের শাড়ি। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা। সো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।